আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রি করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি একদম শুরু থেকে কিভাবে মানে ভার্মি কম্পোস্ট উৎপাদন থেকে শুরু করে একদম আপনার কৃষিতে ব্যবহার পর্যন্ত আপনাদেরকে একটু আমাদের কার্যক্রমগুলো দেখানোর মানে চেষ্টা করবো আর কি। তা আপনারা প্রথমেই দেখলেন যে আমরা গোয়ালঘর থেকে গোবরটা সংগ্রহ করতেছি। গোবরটা সংগ্রহ করার পরে আমরা কিন্তু এই যে এই হাউসে দিলাম। এই হাউসে দেওয়ার পরে কিন্তু আমরা এটা মানে প্রথমে এখানে দিই নাই, ওই যে ক্যারেটে দেওয়া আছে। গোবরটা সংগ্রহ করে তারপর ক্যারেটে রাখছি। ক্যারেট থেকে আপনার এখানে দিয়া ক্যারেটে রেখে মোটামুটি গ্যাস মুক্ত করছি। বা এখন এটা আপনার এখানে দিয়ে দেবো, এখানে হাউজে দিয়ে দিছি। এই যে হাউজে দিয়ে দেওয়ার পরে আপনার এটা ভাঙ্গে একটু মানে জোরজোড়া করে হাতে জোরজোড়া করে দিয়ে দিলাম, তাহলে কিন্তু গোবর যতটুকু গ্যাস ছিল সেটাও কিন্তু এখন চলে গেছে, ঠিক আছে। এরপরে আমরা এটাকে ছড়িয়ে দিচ্ছি আমাদের হাউসে বা চৌবাচ্চাতে, যে যে নামে ছিলেন ওটা কিন্তু আমরা এখন ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে কিছুদিন পরে এই যে ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এইভাবে ডেকে দেব। তারপর কিছুদিন পরে দেখুন এই যে আমাদের সার আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে। ওই যে সারের কালার দেখতেছেন, সার দেখতেছেন, এই যে আমার শেডটা দেখাইলাম আবার, এই এই যে এগুলা দেখতেছেন আমরা, এগুলা কিন্তু আমরা এখন নেটিং করে ফেলছি, ঠিক আছে। নেটিং করার পরে আমরা এগুলা এখন আস্তে আস্তে যেগুলা বিক্রি করার মতো আছে, মানে যেগুলো অর্ডার আছে এগুলো আমরা প্যাকেট করে ওজন করে আমরা বস্তা যার যে জায়গায় হয়তো পাঠিয়ে দিব বা যে যেখানে রাখা যায় রেখে দিব। যদি গাড়ি আজকে চলে আসে আজকেই দিয়ে দিব, যদি গাড়ি আজকে না আসে সময় নেই তখন আমরা করে দিব। তো এই যে দেখুন আমরা নিজের জমিতে এটা ব্যবহার করার জন্য এই যে আমার একদম ক্ষেতের কাছে, হুম, রাস্তার পাশে ক্ষেতের কাছে নিয়ে গেছি। এই যে এই নেওয়ার পরে এই যে আমরা নিলাম একটা পাত্রের মধ্যে নিয়ে, এই যে ঠিক এভাবে আমরা লাগানোর পরে এটা কিন্তু আপনি কম বেশি দিতে পারেন, বেশি দিলে বেশি ভালো, কম দিলে কম।
আইতে থাকাম দৌড় করে আইতে তামা।
তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে এটা কিন্তু আপনার দেখতেছেন প্রয়োগ করা শুরু করছি। এটা আপনার ওই যে অন্য অন্য সার যেভাবে আপনার দেওয়া হয় আর কি, এভাবে আমরা দিতেছি। আমি যেহেতু নতুন মানুষ, আমি কৃষি খুব একটা ভালো করি না, তারপর চেষ্টা করি।
হ্যাঁ।
তো এই যে আমি কিন্তু আমার মতো করে সার দিতেছি। যেহেতু ভিডিওটা টেনে দিচ্ছি কারণ অনেক লম্বা হয়ে যাবে, এত লম্বা ভিডিও হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, তাই আমি এটা শর্টকাট করে এডিট করে আপনাদেরকে সামনে উপস্থাপন করলাম আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি, যেহেতু ভিডিও তৈরি করি, সব ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য বা আমার কার্যক্রমগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার ভালো লাগা থেকে যদি আপনাদের কারো কেঁচো বা ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয়, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হইছে ভিডিও শেষ করে দিতাম।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ভিডিও তো দেখেন, ফানি সিনেমা অনেক কিছু দেখেন, তো আমি বলবো আপনারা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকলে আমি হয়তো অন্তত আপনাদের ক্ষতি হবে না এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।